এই একাদশী খুবই গুরুত্বপূর্ণ একাদশী। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্ন একাদশী নামে পরিচিত। এই একাদশী অবশ্যই পালন করার চেষ্টা করুন। উৎপন্ন একাদশীর সংকল্প ও পারণ মন্ত্র। একাদশীর আগের দিন ও পরের দিন কি করবেন, যারা নির্জলা উপবাস থাকবেন তাদের কি মন্ত্র ও যারা সাবু ফল প্রসাদ গ্রহণ করবেন তাদের কি মন্ত্র, সেটাই আমি এই ভিডিওতে আজ জানাবো। একাদশীর আগের দিন নিরামিষ আহার করবেন ও মাথাটা ধুয়ে নেবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। ভাত, ডাল, সবজি যা সকালে, দুপুরে, রাত্রে খেয়ে দিয়ে খাওয়া দাওয়ার পরে ব্রাশ ব্রাশ করে থবেন, আঙ্গুল দিয়ে দাঁত মাজবেন না, ব্রাশটা যেন নতুন হয়। যে যে ব্রাশ দিয়ে দাঁত মাজেন সেই ব্রাশ যেন না হয়। আর যারা সারা বছরই নিরামিষ আহার করেন তাদের তো কোনো সমস্যাই নেই, তারা ওই ব্রাশ দিয়েই ব্রাশ করতে পারবেন। কিন্তু যারা আমিষ খান তাদের নতুন ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করবেন। দিন উপবাস থেকে ঠাকুরের নাম করবেন, যতটা পারবেন সংসারের কাজ একটু কম করে ঠাকুরকে সময় দেবেন, ঠাকুরের কাজকর্ম করবেন, সব সব গীতা পাঠ, ঠাকুরের ভাগবত পাঠ এইসব শ্রবণ করবেন, যত বেশি পারবেন হরিনাম জপ করবেন। তারপরে সন্ধ্যাবেলায় সংকল্প মন্ত্র তিনবার জপ করবেন। যারা নির্জলা উপবাস থাকবেন তাদের জন্য আলাদা মন্ত্র। যারা নির্জলা উপবাস করবেন তারা এই মন্ত্র বলবেন, একাদশ নিরাহার ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ মুখ ও জ্ঞানদৃষ্ট প্রদভব। আর যারা কিছু প্রসাদ নেবে, সাবু, দুধ, ফল, সবজি এইসব, তাদের জন্য এই মন্ত্র। একাদশ ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ মুখ নাথ জ্ঞান দৃষ্ট প্রদ ভব। একাদশীর পরের দিন অর্থাৎ এগারোই অঘ্রাণ সকাল সকাল স্নান সেরে ঠাকুরকে যেরকম পুজো পার্বণ করেন সেরকম পুজো দিয়ে তাকে প্রসাদ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে পারণ মন্ত্র জপ করবেন। পারণ মন্ত্র হল অজ্ঞানত নিরঞ্জস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র তিনবার বলে পারণ করবেন দশটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে।
একাদশীর পরের দিনও নিরামিষ আহার করবেন, ওই দিনও কোনো আমিষ আহার করবেন না। পারণের দিন ওই টাইমের আগেই পারণটা করে নেবেন। গোবিন্দকে প্রসাদ নিবেদন করে সেই প্রসাদ মুখে দেবেন। একাদশী করার পরে দিন পারণ করতে হয়, ওই পারণ না করলে একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশীর দিন কোনো ঝামেলা করবেন না, কোনো কারুর কোনো নিন্দা করবেন না, কোনো কাউরে কোনো খারাপ কথা বলবেন না। ওই দিন যত পারবেন ঠাকুরের কথা চিন্তা করবেন, ঠাকুরের কথা ভাববেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত।